আর আল্লাহ পাক তো ওয়াদা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিরাজা রাতে যে তোমার উম্মতের যে কোনো ব্যক্তি যদি শিরক না করে আমার সামনে হাজির হয় আমি তাকে माफ করে দেব সুবহানাল্লাহ একটা হাদিসে কুদসির মধ্যে এটাও আছে হে আদন সন্তান তুমি যদি আসমান এবং জমিন সমপরিমাণ গুনাহ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরীক করোনি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে দাঁড়াবো আবার নবী সাল্লাম সুপারিশ করবেন যার অন্তরে এক জাররা পরিমাণ ইমান থাকবে তারা জান্নাতে যাবে তাহলে তাহলে কি কারণে কি কারণে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে উত্তরটা দেন দেখি তাদের আমল নামে কিসের পথ থাকতে পারে কিসের এটা বোঝার জন্য কি পিএইচডি করার দরকার আছে এখন দেখেন কিছু মানুষ আছে যারা বলছে যে ই সাহেব নে মারিয়াম আল্লাহর সন্তান না এটা শিরিক নয় এবং তাদের সংখ্যা পৃথিবীতে সাতশো আটশো কোটির মতো নাকি আরো কম বেশি হবে এটা চলে গেছে যারা আছে এবং যারা আসবে কিছু মানুষ বলছে ওজায়ের আলাই ইসলাম আল্লাহর সন্তান নাহজুবিল্লাহ এরা হচ্ছে জিউস যারা এখন প্যালেস্টাইন দখল করে আছে আর এ কথা বলতে আমাদের বুকে ভয় থাকা উচিত নয় যে ওইটা আমাদের জমি তাদের জমি নয় ওখানকার ঘটনা হচ্ছে এমন একটা উপমা দিয়ে বোঝানো যায় মনে করেন আপনি আপনার ঘরে বসে আছেন আপনার দরজা একজন মেহমান এসেছে মেহমান নক করছেন ঠক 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 ভাই আমাকে একটু হেল্প করেন আমি খাইনি অনেক দিন আমার কাপড় নাই আমার খাবার নাই আমার থাকার জায়গা নাই একটু আশ্রয় দেন আপনি মাসাল্লাহ মুসলিম দয়া দয়াপর্বশ হয়ে দরজা খুলে দিলেন তাকে ড্রয়িং রুমে বসালেন সুন্দর করে খাওয়ালেন কাপড় দিলেন রেস্ট করার জায়গা দিলেন এবার সে সেখানে থাকতে থাকতে পরিকল্পনা করলো যে আপনাকে আপনার বাসা থেকে বের করে দিবে একদিন আপনাকে ঘাট ধরে আপনার বাসা থেকে বের করে দিল দিয়ে দরজার ভিতর থেকে লাগিয়ে দিল এখন দরজার বাইরে দাঁড়িয়ে আপনি নক করছেন আমার ঘর আমাকে ফেরত দাও আমার ঘর আমাকে ফেরত দাও আর এই ব্যক্তি বলছে আপনি জঙ্গি আপনি সন্ত্রাসী এটা হচ্ছে সবচেয়ে সেরা উদাহরণ প্যালেস্টাইন এক্সাম্পল তো এরা বলছে ওজায় আলি ইসালাম আল্লাহর সন্তান একটা কথা আমি বলি হতাশ হবেন না ফেরাউন তার দলবল নিয়ে যখন লোহিত সাগরে ধাওয়া করছিল মুসা আলি ইসালামকে আল্লাপাক কি করেছেন আল্লাপাক সব সৈন্যকে আগে লোহিত সাগরে এনেছেন আনার পরে মুসা আলি ইসলামকে পার করে দিয়েছেন তারা যখন মাঝখানে এসেছে তখন আল্লাহ পাক ডুবিয়ে দিয়েছে ঠিক আছে আল্লাহ পাক ঠিক একই কাজটা করবেন ইনশাআল্লাহ এই জেরুজালেমে ইনশাআল্লাহ তাআলা সবাইকে এনেছেন আল্লাহ পাক পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ওরা বিশ্বকে রুল করবে সামনে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এরা বিশ্বকে শাসন করবে সামনে অচিরেই কিন্তু এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা ইবনে মারইয়ামকে নামাবেন এবং তার হাতে তাদের নেতা মসীহুদ দাজ্জাল নিয়তে হবে ইনশাআল্লাহ তাআলা এবং পুরো কলোনি কমিউনিটি একসাথে колаপস করে যাবে পৃথিবীবিকেতে নাম অস্তিত্ব মুছে যাবে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক ওই লোহিত সাগরের সুন্নাহ এখানে अप्लाई করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক এই কারণেই একত্রিত করেছে এটা আল্লাহ স্টাইল সুন্নাহ আসেন এরা বলছে ওজাইর আলাইহিস সালাম আল্লাহর সন্তান আবার দেখেন কিছু মানুষ বলছে আল্লাহকে পাওয়ার জন্য স্ট্যাচু ওয়ার্শিপ করা যায় এরা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাধ্যম কিছু কিছু মানুষ মানুষ বলছে কবরে করা যায় ব্যক্তি বলছে আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করা যায় তিনি অনেক বুজুর্গ ব্যক্তি ছিলেন আমার দোয়া পৌঁছে দিবেন আল্লাহ পর্যন্ত কিছু মানুষ বলছে আল্লাহ ছাড়া অন্য কারো নামে নজর করা যায় জবাই করা যায় কসম করা যায় ইত্যাদি ইত্যাদি আর কিছু মানুষ আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারামকে হালাল করছে কিছু মানুষ কে অস্বীকার করছে ভাগ্যকে অস্বীকার করছে কিছু মানুষ দুনিয়া নিয়ে এতই ব্যস্ত হয়ে আছে দিনের জাররা পরিমাণ ফিকির নাই আবার কিছু মানুষ এই উম্মতের মধ্যে দাবি করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নন আরো নবী আসতে পারে এবং তারা প্রকাশ্যে মাহফিল করার চেষ্টা করছে এখন বাংলাদেশে আবার কিছু মানুষ বলছে আমরা কোরআন মানি হাদিস মানি না এই যতগুলো কথা আমি বললাম এর প্রত্যেকটাই হচ্ছে শিখ এই শীতগুলো হয় তিনভাবে চিন্তায় শির হয় কথায় শিখ হয় এবং কাজে শিখ হয় চিন্তা কাজ এবং কথা আকিদায় শিখ থাকে আমলে শিখ থাকে আবার কথাতেও শিখ থাকে এই শিরকের পাপের কারণে আল্লাহ রবুল্লা আলমিন বেশিরভাগ মানুষকে জাহান নামে দিবেন বলেন না কিন্তু কারো আমল নামায় যদি সির্কের পাপ না থাকে সিরিক থেকে তওবা করে যে কোনো পাপ নিয়ে সে কবরে যায় নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা আছে এই মানুষকে আল্লাপাক মাফ করে দিবেন তাহলে আমরা আজকে এতটুকু শিখলাম প্রথমে সবচেয়ে বেশি কেয়ারফুল থাকতে হবে সির্কের ব্যাপারে সবচেয়ে বেশি কেয়ারফুল থাকতে হবে সির্কের ব্যাপারে এবং বেদাহাতের ব্যাপারে এটা কি জিনিস বেদাত হচ্ছে এমন জিনিস মানে আমিল আমালান লাইসা আলাইহি আমরুনা فهو رد নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি এমন কোন কাজ করে ইসলামের মধ্যে যেই কাজের পিছনে আমার কোন দলিল নাই প্রমাণ নাই আমার পক্ষ থেকে কোন আদেশ নাই নিশেদ নাই কোন হুজ্জাত নাই এটাই বেদাত প্রত্যেকটা মানে আপনার প্রতিটা কাজ প্রতিটা কাজ হতে হবে শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এই জায়গায় নতুন কোন পদ্ধতি চালু করলে আপনি বেদায়াতি হয়ে যাবেন বেদাতির পরিণতি কি তার সমস্ত আমল গুলোকে আল্লাহ ধুলো বানিয়ে দিবেন সবকিছু সময় না হাদিস এসেছে নবী সালাম হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে থাকবেন এবং এই কাউসারের পানি যে একবার পান করবে কে আমাদের মাঠে সে আর কখনো পিপাস হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি পানি পান করাবেন উম্মতকে হঠাৎ পর্দা পড়ে যাবে আল্লাহ নবী বলবেন হুম মিন্নি এরা তো আমার উম্মত পর্দা পড়ে গেল কেন তাকে জানানো হবে ইননা কা লা মা আহদাসা বাদাক আপনি জানেন না আপনার মৃত্যুর পর এরা আপনার শরীয়তের মধ্যে কত বিদআত চালু করেছিল তো বিদআতের সম্পর্কে নবী সাল্লাল্লাহু বলবেন সুহকান সুহকান লিমান মুগাইয়ারি দূর হও দূর হও যারা আমার দিনের মধ্যে সংযোজন করেছ দূর হয়ে যাও নবীজি অভিশাপ দিবেন নাউজুবিল্লাহ একটা মারাত্মক বিষয় হচ্ছে বেদাত করতে থাকলে মানুষ তওবা করে না একজন চোর তওবা করতে পারে সে জানে এটা খারাপ কাজ একজন জেনাকারী তওবা করতে পারে সে জানে এটা খারাপ একজন পতিতালয়ের মেয়ে তওবা করতে পারে সে জানে এটা খারাপ কিন্তু যে ব্যক্তি ইসলামের কাজ করছে ভালো মনে করে সে মনে করছে এগুলো কল্যাণের কাজ ভালো কাজ সে কখনো তবা করতে চাইবে না এই কারণে বেদা শেষ পর্যন্ত তবা করে না অতএব শিরকার বেদা এই পাপ থেকে দূরে থাকেন এরপর আমি সামনে যাই আরেকটা মেজর জিনিস থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে সেটা হলো হারাম রিজিক আজকে আমাদের রিজিকের যে সিস্টেমটা আছে এর মধ্যে বেশিরভাগ পরিবারে হারাম রিজিক ঢুকে গেছে বলেন কেউ সরাসরি হারাম কেউ ঘুরিয়ে ফিরিয়ে হারাম সবচেয়ে বড় মারাত্মক যে হারামটা ঢুকেছে তার নাম হচ্ছে রিবা বা সুদ ম্যাক্সিমাম আমরা সুদ আমার কিসের দাড়ি টুপি এগুলো দেখার প্রয়োজন নাই আমি নিজেও সুদখোর কিভাবে প্রত্যক্ষভাবে না হলে পরোক্ষভাবে মনে করেন আমি একটা ফ্ল্যাটে ভাড়া থাকি ফ্ল্যাটের মালিক আমার ভাড়ার টাকা দিয়ে তার ব্যাংকের লোন শোধ করে পরোক্ষভাবে আমি সুদের সাথে সম্পৃক্ত আছি আপনি পারবেন না এই জামানা সম্পর্কে নবী সাল্লাম বলেছেন এমন একটা জামানা আসবে যে জামানায় মানুষ সুদ থেকে বেঁচে থাকতে পারবে না যে বেঁচে থাকার চেষ্টা করবে তার গায়েও সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে কোনো সন্দেহ না এটা সেই জামানা টপ টু বটম সব জায়গায় সুদ আর জানি না আয়াতগুলো কোরআনে আছে কি না আদৌ বা এগুলো মানুষকে শোনানো হয় কি না আদৌ তা আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি আল্লাহ ভাই কোরআনে বলেছেন কে বলেছেন আল্লাহ বলেছেন আমি অনুবাদ করছি আমি জাস্ট অনুবাদক হোক সুরাবা দুইশো উনআশি থেকে পড়া শুরু করেন তুমি যদি মুমিন হয়ে থাকো হে মুহমিন গন ইকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ইত্তেলাহ তোমরা আল্লাহকে ভয় করো ইত্তেকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ওয়াজারু মা বাকি আমিনা রিবা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইনকুঞ্চুমিনিন যদি প্রকৃত অর্থে মুহমিন হয়ে থাকে গোয়েল্লাম চা ফায়ারু আমি আল্লাহ বলছি তোমরা যদি এটা না করো ফাজারু বি হার বি মিন আল্লাহ হেমার রসূলে তাহলে আল্লাহ এবং তার রসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো কোয় এখন রাস্তা আপনার আমি অনুবাদ করে শুনিয়ে দিয়েছি আপনার কান পর্যন্ত পৌঁছে গেছে এখন ডিসিশন ইজ হোর্স প্যাচ ইজ ইউর চুজ ইউর প্যাথ রাস্তা আপনার আপনি ফিক্স করেন কি করবেন যদি আপনি সুদ খান এক নাম্বার অথবা দেন দুই নাম্বার তিন আপনি সাক্ষী থাকেন চার লিখে রাখেন আপনি সমান পাপি এই চার শ্রেণীর মানুষকে নবী সাল আলী আসসালাম অভিশাপ দিয়েছেন ল করেছেন আর নবী সাল্লাহ আলী অভিশাপ নিয়ে যদি আমরা কবরে যাই তাহলে ম্যান উত্তর দিতে পারবো এটা বিশ্বাস করা হোক তার অভিশাপ নিয়ে যদি আমরা উঠি হাউসে কাউসারের পানি পাব প্রত্যাশা করাটা বোকামি হবে তার অভিশাপ নিয়ে যদি আমরা মাঠে উঠি তাহলে তিনি আমাদের জন্য সুপারিশ করবেন এটা ভাবা বোকামি হবে রাতে আল্লাহ রসুল দেখে এসেছেন এক শ্রেণীর মানুষকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে নবী জিজ্ঞাসা করবেন সাল্লাম এরা কারা হেজিব জিবরাহির আলী ইসলাম বললেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা ছিল সুদখোর যারা সুদের মধ্য দিয়ে মানুষের রক্ত চুষে খেয়েছে আজকে রক্তের নদীতে এদেরকে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে কি করবেন আপনি ফিক্স করেন ইসলাম তরোয়ারের জোরে ছড়ায় নাই আমি আপনার গর্দানে তরবাল ধরে বলবো না যে সুদ ছেড়ে দেন বলবো কেউ বলবে না ইসলাম এভাবে ছড়ায় নাই ইসলাম সৌন্দর্য দিয়ে ছড়িয়েছে

আরেকটা কথা বলি এই হাদিসটাও শুনে রাখেন নবী করিম সাল্লাল্লাহু আলী হাসাল্লাম কার নবী আপনার তো আপনারই তো নবী তিনি বলেছেন সুদের পাপের তেয়াত্তরটা শাখা আছে কতটা যার সর্বনিম্ন শাখা হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা এখানে যদি একটা বিল্ডিং থাকে যে বিল্ডিং এর মধ্যে মনে করেন কথার কথা না বিল্লাহ অনেক প্রস্টিটিউট মহিলা আছে কথা বুঝতে পারছেন এখানে আছে অনেক প্রস্টিটিউট মহিলা যারা এখনকার ভাষায় সেক্স ওয়ার্কার্স কারণ তারা যৌনকর্মী বলতে চায় অতীত শব্দ ইউজ করতে চায় না তারা এটাকে একটা স্বীকৃতি দিতে চেষ্টা করছে আর কি সেক্স এটা একটা কাজ এই কারণেই সমাজে বেশি বেশি মহামারী ছড়াবে এই কারণেই সমাজে এমন এমন কিছু পাপ ছড়াবে সরি এমন কিছু রোগ ছড়াবে যেই রোগগুলো কখনো ছিল না ইতিহাসে এই কারণেই আরে এসেছে শেষ জামানায় যখন অশ্লীলতা বেড়ে যাবে বেহায়াপনা বেড়ে যাবে নগ্নতা বেড়ে যাবে তখন সমাজে বেশি বেশি এমন এমন রোগ ছড়াবে যে রোগগুলো আগে কখনো ছিল না মনে করেন এখানে এমন একটা বিল্ডিং আছে সেখানে কিছু সেক্স ওয়ার্কারস আছে এখানে কেউ ম্যানেজার কেউ কাজ করে কেউ মনে করেন দারোয়ান কেউ মনে করেন ডিলার এগিয়ে দিচ্ছে কেউ মনে করেন যে ঘরে ঢুকিয়ে দিচ্ছে ইত্যাদি ইত্যাদি এক একজন এক এক সেকশনে কাজ করছে একটা কর্পোরেট সেকশনের মতো এখন আপনি কি তাদের কারো বাসায় দাওয়াত খেতে চাইবেন চাইবেন আপনি কি তাদের কার উপার্জন খেতে চাইবেন যদি এমন হয় এখানে সব সেক্স ওয়ার্কার নয় সবাই আমাদের মা নাউজ্লা শব্দটা প্রয়োগ করলাম আঘাত করার জন্য কারণ নবীজি বলেছেন মায়ের কথা মনে করেন এরা সবাই আমাদের মা নাউজ্লা এখন কি আপনি এটাকে পছন্দ করবেন এখানে যদি কেউ কাজ করে তার রিজিক খেতে চাইবেন রিভার মধ্য দিয়ে আমরা এগুলো করছি কোনো ফিকির নাই যাই আসে না কাছ কারো কিছু দিব্যি খাচ্ছে যখন দেখবেন পাপ করতে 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 আমার মনের মধ্যে কোনো রিয়াকশন হচ্ছে না তখন বুঝে নিবেন কলম মরে গেছে ডিস্ট্রয়েড ডেডার হ্যাঁ একজন মুমিনের পরিচয় হচ্ছে ছোট ছোট পাপ তার কাছে পাহাড়ের মতো মনে হবে আর একজন ফাঁসেকের পরিচয় হচ্ছে বড় বড় পাপ তার কাছে মাছির মতো মনে হয় তাড়ালেই চলে যায় আরো আছে সেই বোখারে একটা হারিসে নবীজি বলেছেন যে ব্যক্তি এক দিরহাম সুদ খায় সে যেন ছত্রিশ বার জেনা করেছে একবার জেনা করার শাস্তি একশো বেত্রাঘাত এবং এক বছরের জন্য বহিষ্কার যেটাকে আমরা উস্কে দিয়ে এখন বলি কাছে আসার গল্প একবার একবার সুরা নূর পড়েন সুরা নুরের প্রথম আয়াতগুলো পড়েন যদি কেউ জেনা করে একবার একশো বেত্রাঘাত এবং এক বছরের জন্য বহিষ্কার আর যদি আর যদি কোনো বিবাহিত ব্যক্তি করে তার শাস্তি হচ্ছে রজম রজম পাথর নিক্ষেপ করে হত্যা করা আর এক দীর্ঘাম সুদ খেলে আপনি ছত্রিশটা মেয়েকে রেপ করছেন এবার চিন্তা করেন এই শাস্তিগুলো যদি দুনিয়ায় কার্যকর না হয় দুনিয়াতে যদি আমরা তওবা না করে যেতে পারি পরকালে কার্যকর হবে কোনো সন্দেহ নাই দুনিয়াতে শোধ করে যাওয়া ভালো পরকালের চাইতে অতএব আল্লাহর আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি আল্লাহর সুদ ছেড়ে দেন ভ্যান চালায় খান সবজি বিক্রি করে খান একটা ছোট কাপড়ের ব্যবসা করে খান একটা মাছের আরত করে খান গবাদি পশু প্রতিপালন করে খান কাজ করে খান আল্লাহর ওয়াস্তে সুদে যায় না আপনার পুরো দুনিয়া এবং আখরাত বরবাদ হয়ে যাবে এবং আপনি এর মধ্য দিয়ে আল্লাহর সাথে যুদ্ধ করছেন নবির সাথে যুদ্ধ করছেন এর উপরেও আছে পেপার মানির মধ্যে সুদ ওই যে বললো এক দীর্হাম এই দীর্হাম দীর্হাম মানে রৌপ্য মুদ্রা দিনার এটা কি জিনিস স্বর্ণ মুদ্রা ইসলামিক মুদ্রা সেই যে চলে গেছে ব্রিটিশরা আসার আগে এখন আর দেখা যায় না একটা গোল্ড কয়েন যার মূল্য মূল্যটাকে ইকোনমিক্সের ভাষায় বলে ইন্টেন্সিক ভ্যালু ইন্টেন্সিক ভ্যালু এই ভ্যালুটা এই স্বর্ণমুদ্রার ভিতরেই থাকে এটা পেপার মানির ভ্যালু ইন্টেন্সিক ভ্যালু এর ভিতরে থাকে না এর বাইরে থাকে যেটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন কমাতে পারবেন বাড়াতে পারবেন আর এর সাথে যখন পেট্রো ডলার অ্যাড হয়েছে তখন তো মাসাল্লাহ জুলুম আরও উপরে উঠে গেছে আর যারা পেট্রো ডলার সিস্টেম চালু করেছে এইসব হক্কবিলাসে আরবদেরকে আমরা বলি এরা হচ্ছে আমিরুল মুমিনিন নাউজুবিল্লাহ কত অন্ধ হলো মানুষ এদেরকে আমিরুল মুমিনিন মনে করতে পারে যারা মুসলিমদের প্রপার্টি সব আমেরিকার হাতে তুলে দিয়েছে আর সেই প্রপার্টি দিয়ে এরা বোমবিং করে করে সারা বিশ্বের মধ্যে মুসলিম হত্যা করছে আল্লাহ পাক সেই যে বলেছেন সূরা মায়িদের মধ্যে 5 নম্বর আয়াতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুহুমুমিনগন লা তাত্তাখিঝুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া হে মুমিনগণ তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে রূপে গ্রহণ করো না কে বলেছেন আল্লার আল্লাহর কি আমি জিওপলিটিক্স ভালো বুঝি আল্লাহর কাছে আমি আমার ভালো বন্ধু ভালো বুঝি কাদেরকে বা আদুহুম আউলিয়া ও বা যারা একে অপরের বন্ধু যারা একে অপরের বন্ধু বমইয়াত ওয়া লাহুম মিনকুম ফা ইন্নাহুম তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায় সে তাদের অন্তর্ভুক্ত এই উম্মার কেউ না তারা হোক বিশ্বের এইসব নামধারী মুসলিম ক্যান্ডিডেট চাইতে বাংলাদেশের পররাষ্ট্রনীতি অনেক ভালো আছে হাজার গুণে ভালো আছে কি মনে করেন আর বোঝাক তৌফিক দান করুন আসেন রিবার কথা বলতে গিয়ে কথাটা আসছি ভ্যালু বলে একটা বিষয় আছে এত ডিটেলস বিষয় মাহফিলে বলা সম্ভব এতটুকু বলবো যে ইনশাআল্লাহ আল্লাহ তেলা ইনশা আল্লাহ আপনি যদি আপনার সম্পদকে সাস্টেইনেবল অ্যাসেটে রূপান্তরিত করেন আগামী দিনগুলোতে আপনি ইনশাল্লাহ জিতবেন আদারওয়াইজ হেরে যাবেন ফর এক্সাম্পল আপনি যদি আপনার সম্পদকে জমিতে কনভার্ট করেন গবাদি পশুর প্রজেক্ট করেন আপনি যদি মাছের প্রজেক্ট করেন ব্যবসা ইনভেস্ট করেন বা কিছু গোল্ড রাখেন কিছু সিলভার কিছু আপনার রূপা রাখেন ইত্যাদি ইত্যাদি পরবর্তী সময়গুলোতে গিয়ে আপনার সম্পদের মান কমে যাবে না ইনশাআল্লাহ বাড়বে আপনি সমস্ত সম্পদ যদি পেপার মানির মধ্যে রেখে দেন আস্তে আস্তে আপনার সম্পদের মান কমবে সামনে দশ পনেরো বিশ ত্রিশ বছর পর আপনি সম্পদ হারাবেন এর চেয়ে বেশি কিছু আমি বলতে পারবো না বাকিটা আপনারা পড়াশোনা করে বুঝে নেবেন যেটা বলতে চাচ্ছি ইকোনমিক সেকশনে আমরা সবাই মোটামুটি হারামের সাথে সম্পৃক্ত এর পাশাপাশি আছে আবার ঘুষ আছে না না দিলে চাকরি হয় না সুফহান আল্লাহ আবার অনেক আলেম ফতোয়া দিচ্ছে এখন তুমি যদি যোগ্য হয়ে থাকো কিন্তু তোমাকে জব দিচ্ছে না তাহলে তোমার জন্য ঘুষ দেওয়া যায় কত ঘুরিয়ে করছি আমরা আল্লাহ ভালো জানেন যে নিবে আর যে দিবে সমান অপরাধী দুজন একজন ব্যক্তি মাদক দ্রব্য সেবন করে আরেকজন আরেকজন ব্যক্তি মাদক উৎপাদন করে কেউ সেল করে কেউ ডিস্ট্রিবিউট করে সবাই অপরাধী না এরপরে আবার আছে দেখবেন অন্যের সম্পদ আত্মসাৎ করা দুর্নীতি করছি অন্যের সম্পদ আত্মসাৎ করছি অনেক সময় দিনের লেমাজেই ধার্মিকতার লেমাজেই মানুষের সম্পদ লুটে পড়ে খাচ্ছে কত মাজার আছে যায় দেখেন মানুষের সম্পদ কিভাবে লুটে খাচ্ছে আল্লাহ ভালো জানে ওখানে যত মোমবাতি জমা পড়ে এগুলো বিক্রি করলে মনে একটা পদ্মা সেতু হবে আল্লাহ ভালো চান বেশি বলে ফেলাইছে মনে হয় যাই হোক এমন অনেক জায়গা আছে গরু ছাগল দিচ্ছে মাসাল্লাহ মানুষের টাকা দিচ্ছে এই যে কয়দিন আগে দেখলাম একটা চ্যানেলই দেখলাম দান বাক্স খুলেছে কোটি কোটি টাকা বের হচ্ছে এখন জি আমি মনে করতে পারছি না বাট আমি দেখেছিলাম তো না ঠিক আছে মসজিদে টাকা দিতে পারে মানুষ সমস্যা নাই আমি বলছি এমন জায়গা যেখানে আল্লাহর সাথে শির হচ্ছে বিষয়টা হচ্ছে আমরা ধর্মের লেবাসে অনেক সময় মানুষের সম্পত্তি উঠে পড়ে খাচ্ছি খাচ্ছি না অনেক মুসলিম আছে যারা বোনের সম্পত্তির অধিকার দেয় নাই আল্লাহ রাস্তার সময় দিয়ে আসে চিল্লা দিয়ে আসে বলছে যে আমার বোন আমাকে সম্পত্তি দান করে দিয়েছে তাহলে কেমনে দান করছে ভাই আমি ওকে বলছি তুই যদি আমাকে দিস তো সব হবে তো দিয়ে দিচ্ছে মাসাল্লাহ তা বললাম যে আপনি মরার আগে ওটা তাকে সবের আশায় দিয়ে দিয়ে এই অবস্থায় মরেন না আমরা অনেক সময় ধর্মের লেমাজেও মানুষের সম্পদ আত্মসাত করি কোনো সন্দেহ নাই আল্লাবাক আমাদেরকেও হেফাজত করুন আমি